আজ আপনাদেরকে দেখাবো একশো বছরের পুরানো একটা recipe. এটা হচ্ছে শোল মাছের টক। পুকুর থেকে টাটকা শোল মাছ উঠিয়ে গাছের থেকে আম নিয়ে আমের এই সিজনে শোল মাছের টকটা রান্না করা হতো। এটা আমার দাদির হাতের recipe. গরম গরম ধোয়া ওঠা ভাতে শোল মাছের টক খেতে দারুণ লাগতো। এখানে আমি কয়েক টুকরা শোল মাছ নিয়ে নিয়েছি। শোল মাছটা একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এটা আমাদের পুকুরের শোল মাছ। মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ ও হলুদ। হলুদ ও লবণ দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এরই ফাঁকে চুলায় একটা প্যান বসিয়ে প্যানে আমি কিছুটা তেল দিয়ে শোল মাছটা হালকা করে ভেজে নিয়েছি এপাশ ওপাশ করে। শোল মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। পুরোনো দিনের রান্না এবং দাদি নানিদের হাতের রান্না স্বাদই ছিল অসাধারণ। আমি জানি না কতটুকু করতে পেরেছি, তারপরেও কিছুটা করার চেষ্টা করেছি। শোল মাছগুলো আমি এপাশ ওপাশ করে ভেজে উঠিয়ে নিয়েছি। সেই একই প্যানে আবারও কিছুটা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা হাতে পেঁয়াজ কুচি নেড়ে পেঁয়াজ কুচিগুলো যখন নরম হয়ে এসেছে তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ লবণ ও হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া। সমস্ত উপকরণ আমি হালকা হাতে নেড়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পানি। খেয়াল রাখবেন এই পর্যায়ে যেন চুলার আঁচ মিডিয়ামে থাকে, হলুদ ও মরিচ পুড়ে না যায়। পুড়ে গেলে তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে। এই রান্নার মূল উপকরণ হচ্ছে সরিষা বাটা। আমি এখানে দুই চামচ পরিমাণ সরিষা বাটা দিয়েছি। এখানে কোনো মশলাই ব্যবহার করা হয়নি। তার সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি হালকা হাতে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা মাছ। মাছ দেওয়ার এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পানি। ঝোলের জন্য আপনারা পরিমাণ মতো পানি দেবেন, তবে শোল মাছের টকে একটু পাতলা ঝোল হলে খেতে ভালো লাগে। মাছটা যখন এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি কাঁচা আম। আমগুলো আমি লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি এবং ঝোলের মধ্যে একে একে দিয়ে দিয়েছি। আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। লো হিটে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। আমটা সিদ্ধ হয়ে আসলে রেডি আমাদের শোল মাছের টক। গরম গরম ধোয়া ওঠা ভাতে শোল মাছের টক খেতে দারুণ লাগে। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমের সিজন, সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অনেকের কাছে পৌঁছাতে সহায়তা করবে। আমি আফসানা হাজির হব আবার নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।